আসসালামু আলাইকুম, Education three sixty পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। নার্সিং ভর্তি পরীক্ষা দু হাজার পঁচিশে যারা সরকারিতে চান্স পেয়েছে তাদের ভর্তি নির্দেশনা কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তো এখন তোমাদের কি কি কাগজপাতি লাগতেছে, কবে থেকে শেষ বা মাইগ্রেশনের সুযোগ থাকতেছে কিনা ইত্যাদি সকল কিছু আজকে এই ভিডিওতে থাকতেছে। তো ভিডিওটি দেখা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা সরকারিতে চান্স পেয়েছো এবং কি যারা বেসরকারিতে চান্স পেয়েছো তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটা। তো ভিডিও বিজ্ঞপ্তি যেহেতু প্রকাশিত হয়েছে, তোমরা যারা সরকারিতে চান্স পেয়েছো কি কি কাগজপাতি লাগবে এই বিষয়গুলো এবং কি কবে থেকে ভর্তি শুরু, কবে থেকে ভর্তি শেষ, এই বিষয়গুলো ওভারঅল আলোচনা করার চেষ্টা করবো। তো চলো শুরু করি। শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলের ভিডিও দেখে উপকৃত হচ্ছেন তারা চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকন বাজিয়ে দেন। তো চলো শুরু করি। আমাদের প্রথমে বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল অর্থাৎ এই ওয়েবসাইটে এসে এই যে B N M C dot gov dot B D এই ওয়েবসাইটে আসলে একটু নিচে নোটিশ বারে আমরা দেখতে পাবো দুইটা নোটিশ প্রকাশিত হয়েছে। নাম্বার একে আছে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে সরকারি প্রতিষ্ঠান প্রথম মাইগ্রেশনের আবেদন সংক্রান্ত। মাইগ্রেশন বিষয়টা পরে দেখতেছি, তার আগে আমরা দেখি যে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের ভর্তির নিয়মাবলী, অর্থাৎ এখানে তোমাদের সরকারি প্রতিষ্ঠানেরও ভর্তির নিয়মাবলী দেওয়া আছে এবং কি বেসরকারি ভর্তির নির্দেশনাও দেওয়া আছে। বেসরকারি প্রতিষ্ঠানে যারা ভর্তি হবে তাদের ক্ষেত্রেও কিন্তু আজকে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা যদি নোটিশটা একটু ডাউনলোড করি তাহলে আমরা ঠিক এরকম ইন্টারফেস দেখতে পাবো। এখানে আমাদের সম্পূর্ণ বিষয় ক্লিয়ার করে দিছে। তো তোমরা চাইলে রিডিংও পড়তে পারো বা আমার ভিডিও কন্টিনিউ করতে পারো। তো এখানে তোমাদের যারা তিন বছর মেয়াদি বা চার বছর মেয়াদি, আর চার বছর হচ্ছে যে বিএসসি ইন নার্সিংয়ের ক্ষেত্রে চার বছর, আর তিন বছর মেয়াদি diploma in nursing science and midwifery এবং তিন বছর মেয়াদি ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সের ভর্তির জন্য সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানে নার্সিং ও মিডওয়াইফারি প্রতিষ্ঠানে নিম্নোক্ত শর্তাবলী এখানে তোমাদের দিয়েছে। এখানে কি দিয়েছে যে শর্তাবলী কিছু দিয়েছে এবং কি এখানে গুরুত্বপূর্ণ তারিখ দিয়েছে। তারপর তোমাদের এখানে আরও নির্দেশনা দেওয়া আছে। আর এই নির্দেশনাগুলো আমরা ধাপ বাই ধাপ এবং কি আলোচনা করব যে কিভাবে তোমাদের এই ভর্তি হওয়ার প্রক্রিয়াটা বা কী কী কাগজপাতি লাগতেছে। এখানে প্রথমে তোমাদের যে ভর্তির নিয়মাবলী বা নির্দেশনাবলী দিছে, তোমাদের এখানে যে মূল রেজিস্ট্রেশন, তোমাদের এখানে ক নম্বরে প্রথমে শিক্ষা বোর্ড হতে প্রাপ্ত এসএসসি বা সমমান ও এইচএসসি বা সমমান পরীক্ষার মূল সাময়িক সনদপত্রের মূল কপি অবশ্যই লাগবে। তারপর খ নম্বরে দিচ্ছে শিক্ষা বোর্ড হতে প্রাপ্ত এসএসসি অথবা সমমান ও এইচএসসি অথবা সমান পরীক্ষার একাডেমিক ট্রান্সক্রিপ্ট অথবা গ্রেড শিট অথবা মার্কশিট এর মূল কপি। তো অবশ্যই এই কপিগুলো তোমাদের তুলে নিতে হবে বা তুলে নেওয়ার পর তোমাদের এগুলো একখানে করতে হবে। তারপর কি বলছে গ নম্বরে সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিন কপি সত্যায়িত প্রথম শ্রেণীর কর্মকর্তা নামসহ সিলমোহর আর রঙিন ছবি। তো অবশ্যই তোমাদের তিন কপি ছবি লাগবে। তারপর এখানে তোমাদের যে রঙিন সম্মিলিত ভর্তি পরীক্ষার প্রবেশপত্র, অর্থাৎ তুমি যে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র পরীক্ষায় নিয়ে গেছিলা ওই প্রবেশপত্র লাগবে, এবং কি B N M C dot Teletalk dot com B D ওয়েবসাইটে প্রকাশিত ফলাফলের কপি। এখন ফলাফলের কপিটা তোমরা কিভাবে ডাউনলোড করবা এই জিনিসটা দেখো, যে তোমরা যদি এই ওয়েবসাইটে আসো তাহলে তোমাদের এখানে রোল নাম্বার দিয়ে আর জাস্ট তুমি এই মনে করো যে এই পেজটা তুমি ই করবা, রোল নাম্বার দিয়ে যে পেজটা আসবে সেই পেজটা তুমি কপি করবা। মো নাম্বার বলছে পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের ভর্তিকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড অথবা বিশ্ববিদ্যালয় থেকে সঠিকভাবে যাচাই ভেরিফিকেশন করা হবে, আর যাচাই এর সঠিক পতা পাওয়া না গেলে ভর্তি বাতিল করা হবে। অর্থাৎ তুমি আবেদন করলা, যদি তোমাদের ওয়েবসাইটে যদি কোনো ধরনের রেজাল্ট না থেকে থাকে তাহলে অবশ্যই সেটা বাতিল বলে গণ্য হবে। তারপরে ছ নম্বরে বলছে কোটার ক্ষেত্রে যে সরকারি প্রতিষ্ঠানে উপজাতি কোটার ভর্তির জন্য সুযোগপ্রাপ্তদের অনলাইন প্রকাশিত ফলাফল স্ট্যাটাস অর্থাৎ ট্রাইবাল কোটা উল্লেখ থাকবে। এর মাধ্যমে চান্স পেয়েছো তাদের অবশ্যই আর কাগজপত্র উল্লেখ থাকবে বা তোমাদের সাথে নিয়ে যাইতে হবে। তারপর ছ নম্বরে কী বলছে, প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের প্রতিষ্ঠান কর্তৃপক্ষের ব্যবস্থাপনায় স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণ হলে ভর্তি পরীক্ষা হতে পারে। তো এখানে দেখো তোমাদের ভর্তি হওয়ার প্রক্রিয়া, তোমাদের কিন্তু স্বাস্থ্য পরীক্ষাও করবে আর কি। তো যেটাকে মেডিকেল চেক আপ বলে, তো আর্মিতে গেলে বা সরকারি কোনো প্রতিষ্ঠানে জব করতে গেলে তোমাদের কিন্তু মেডিকেল চেক আপ করে। তো মেডিকেলের ক্ষেত্রে বিশেষ করে এই এটা করে আর কি। তো অবশ্যই এরা তোমাদের শরীর স্বাস্থ্য সঠিক সুস্থতা থাকবে অবশ্যই। তারপর বুর্গার জন্য আমরা বলছে ভর্তি পরীক্ষায় আবেদনের সময় প্রদত্ত তথ্যের সাথে ভর্তির সময় প্রদত্ত তথ্যের গরমিল অথবা ভুল অথবা অসামঞ্জস্য তথ্য প্রদান করে ভর্তি হলে যে কোনো সময় ভর্তি বাতিল হতে পারে। যদি তোমরা ভুল ইনফরমেশন বা ভুল কোনো ইয়া দিয়ে তোমরা ভর্তি হও তাহলে সেক্ষেত্রে তোমাদের ভর্তি বাতিল হবে। এখন আসি গুরুত্বপূর্ণ এখন আসি গুরুত্বপূর্ণ তারিখসমূহ, কবে থেকে তোমাদের এই আবেদনটা শুরু। তো এখানে ভর্তির একটা চার্ট সুন্দর করে দিয়ে দিছে যে ভর্তি ও ক্লাস নির্ধারিত সময় অনুযায়ী হয়ে হবে। তো সরকারি নার্সিং কলেজ অথবা ইনস্টিটিউট শিক্ষার্থী ভর্তি শুরু বিশ মে দুই হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ আগামীকাল থেকে তোমাদের ভর্তি প্রক্রিয়া শুরু, যা চলবে নার্সিং ইনস্টিটিউট শিক্ষার্থী ভর্তির শেষ সময় আঠাইশ মে দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো সরকারি প্রতিষ্ঠানের মাইগ্রেশনের আবেদন শুরু বিশ মে দুই হাজার পঁচিশ, আর সরকারি প্রতিষ্ঠানের মাইগ্রেশনের আবেদন শেষ সময় আঠাশ মে দুই হাজার পঁচিশ। তো অবশ্যই আর তোমরা যারা মাইগ্রেশন করতে চাও অবশ্যই এই ডেটের ভিতর, অর্থাৎ তোমাদের যেদিন ভর্তি শুরু হবে সেদিন থেকে তোমাদের ভর্তিও শুরু, মাইগ্রেশনও শুরু। অর্থাৎ মাইগ্রেশন যারা করবা তোমরা মাইগ্রেশনে আবেদন করবা। আর মাইগ্রেশন এর বিষয়ে আরেকটা ভিডিওতে বলবো যে মাইগ্রেশন কীভাবে করলে ভালো হয় বা মাইগ্রেশন কয়টা কলেজ করা যায়, এর নোটিশ দিছে দিছে অবশ্য, সেই নোটিশে ভালোভাবে মাইগ্রেশন সম্পর্কে কিন্তু বলা আছে। তো এখানে আরেকটা নিচে বলছে যে বেসরকারি অথবা ইনস্টিটিউট কর্তৃক ভর্তির দরখাস্ত আহ্বান পঁচিশ মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, আর বেসরকারি কলেজ অথবা ইনস্টিটিউট ভর্তি কার্যক্রম শুরু উনত্রিশ মে দুই হাজার পঁচিশ, আর সরকারি অথবা বেসরকারি প্রতিষ্ঠানে একযোগে ক্লাস শুরু হবে তোমাদের বাইশ জুন দুই হাজার পঁচিশ তারিখ থেকে। তোমাদের একযোগে সরকারি হোক বা বেসরকারি হোক একযোগে ক্লাস কিন্তু শুরু বাইশ জুন। তো এই হচ্ছে বিষয়। আর নিচে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিচে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় দিছে, এটা হচ্ছে যে প্রতিষ্ঠান কর্তৃক কাজ, অবশ্যই প্রতিষ্ঠান কর্তৃক কাজগুলো এগুলো ভালো করে দেখে নিবা এবং কি দেখে নিবে আর কি প্রতিষ্ঠান কর্তৃক যেহেতু কাজ। আরেকটা বিষয় যে সরকারি নার্সিং কলেজ ও মিডওয়াইফারি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য নির্দেশনা কিন্তু এখানে সুন্দরভাবে বলে দিছে। তারপর যাচাই বাছাই করবে অবশ্যই। এগুলা শিক্ষা, এগুলা হচ্ছে যে প্রতিষ্ঠান কর্তৃক কাজ। আর পাঁচ নম্বর একটা বেসরকারি প্রতিষ্ঠানের জন্য উত্তীর্ণ পাশ প্রার্থীদের ভর্তির নির্দেশনা। এখানে ফলাফলের ভিত্তিতে প্রার্থীর পছন্দক্রম বেসরকারি প্রতিষ্ঠানে আসন শূন্য থাকা সাপেক্ষে ভর্তির সুযোগ পাবে। নীতিমালা অনুসরণ পাঁচ পার্সেন্ট আসনে অসচ্ছল ও মেধাবী কোটায় ভর্তির অবশ্যই নির্বাচিত নিশ্চিত করতে হবে। বেসরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের স্টুডেন্ট ও রেজিস্ট্রেশন সংক্রান্ত বিজ্ঞপ্তি পরবর্তীতে কাউন্সিলের ওয়েবসাইটে জানানো হবে। তো এই হচ্ছে তোমাদের ভর্তি প্রক্রিয়ার কিছু গুরুত্বপূর্ণ বিষয়, যে কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে আর তোমাদের কত তারিখ থেকে পরীক্ষা শুরু হবে। আরেকটা বিষয় যে ফি সম্পূর্ণ যে বিষয়টা, যে কত টাকা তোমাদের প্রয়োজন, এই বিষয়টা তোমরা দেখো যে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর কর্তৃক নির্ধারিত নিয়মে ফি প্রদান করতে ভর্তি সম্পন্ন করতে হবে। তো অবশ্যই যেটা দেওয়া আছে সেটা নিয়ে তোমাদের ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে হবে যারা সরকারিতে চান্স পেয়েছো। আর বেসরকারি ক্ষেত্রে তো টোটালি আলাদা হিসাব, টোটালি একদম আলাদা। তো এই হচ্ছে তোমাদের ভর্তির নিয়মাবলী এবং কী কী শর্তাবলী আছে বা কাগজপাতি কী কী নিয়ে যাইতে হবে, এই বিষয়গুলো অবশ্যই তোমরা ভালোভাবে একবার এই পিডিএফটা ডাউনলোড করবে। এই পিডিএফটা তোমরা হচ্ছে যে বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলের এখানে আসলে তোমরা সেই পিডিএফটা পেয়ে যাবা। ওই যে পিডিএফটা পেয়ে যাবে, সেই পিডিএফটা তোমরা অবশ্যই ডাউনলোড করে ভালোভাবে সে অনুযায়ী তোমরা কাগজপাতি সংগ্রহ করা শুরু করে দাও। তোমাদের নির্দিষ্ট সময়ে ভর্তি অবশ্যই হতে হবে, যদি না হও তাহলে কিন্তু তোমাদের ভর্তি ফাঁকা, সে আসন ফাঁকা থাকবে, সে আসন তখন ওয়েটিং লিস্ট আকারে যারা চান্স পাবে তারা ভর্তি হবে। তো এই হচ্ছে বিষয়। অবশ্যই সময় উল্লেখ যেহেতু যেই সময় উল্লেখ আছে সে সময় অবশ্যই তোমরা সেই যথাসময়ে ভর্তি হবে। তো দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ইনফরমেশন, আপডেট কোনো ভিডিওর সাথে। সে অবধি ভালো থাকবা। আসসালামু আলাইকুম।